আকাশ প্রবন্ধ আবদুল্লাহ আল মুতী, ষষ্ঠ শ্রেণী। খোলা জায়গায় মাথার উপরে দিনরাত আমরা আকাশ দেখতে পাই। গাছপালা, নদীনালা দুনিয়ায় কোথাও আছে, কোথাও নেই। এমনকি ঘর বাড়ি, জীবজন্তু, মানুষও সব জায়গায় না থাকতে পারে। কিন্তু আকাশ নেই ভূপৃষ্ঠে এমন জায়গা কল্পনা করা শক্ত। দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। এমনি সময়ে সচরাচর আকাশ নীল, কখনো সাদা বা কালো মেঘে ঢেকে যায় আকাশ। ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো কোনো অংশে নামে রঙের বন্যা, কখনো বা সারা আকাশ ভেসে যায় লাল আলোতে। রাতের আকাশ সচরাচর কালো, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে রূপালি চাঁদ আর অসংখ্য ঝকঝকে তারা আর গ্রহ। আগেকার দিনে লোকে ভাবত আকাশটা বুঝি পৃথিবীর উপর একটা কিছু কঠিন ঢাকনা। কখনো তারা ভাবত আকাশটা পড়তে পড়তে ভাগ করা। আজ আমরা জানি আকাশের নীল চাঁদোয়াটা সত্যি সত্যি কঠিন কোনো জিনিসের তৈরি নয়। আসলে এ নিতান্তই গ্যাস ভর্তি ফাঁকা জায়গা। হরহামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা। সেই বায়ুমণ্ডলে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এমনি গোটা কুড়ি বর্ণহীন গ্যাসের মিশেল। আর আছে পানির বাষ্প আর ধুলোর কণা। আকাশ যদি বর্ণহীন গ্যাসের মিশেল, তবে তা নীল দেখায় কেন? মাঝে মাঝে সাদা আর লাল রঙের খেলাই বা দেখি কি করে? আসলে সাদা মেঘে রয়েছে জলীয় বাষ্প জমে তৈরি অতি ছোট ছোট অসংখ্য পানির কণা। কখনো মেঘে এসব কণার গায়ে বাষ্প জমার ফলে ভারী হয়ে বড় পানির কণা তৈরি হয়। তখন সূর্যের আলো তার ভেতর দিয়ে আসতে পারে না, আর তাই সেই মেঘের রং হয় কালো। কিন্তু সারাটা আকাশ সচরাচর নীল রঙের হয় কি করে? আকাশ নীল দেখায় বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে। এইসব গ্যাসের কণা খুব ছোট মাপের আলোর ঢেউ সহজে ঠিকরে ছিটিয়ে দিতে পারে। এই ছোট মাপের আলোর ঢেউগুলোই আমরা দেখি নীল রং হিসেবে। অর্থাৎ পৃথিবীর ওপর হাওয়ার স্তর আছে বলেই পৃথিবীতে আকাশকে নীল দেখায়। সকাল, দুপুর, সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না। এরও কারণ হল পৃথিবীর ওপরকার বায়ুমণ্ডল। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে তাকে পৃথিবীর ওপরকার বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়। দুপুরবেলা এই আলো আসে সরাসরি, অর্থাৎ প্রায় লম্বভাবে হাওয়ার স্তর ফুঁড়ে। কিন্তু সকালে বা সন্ধ্যায় এই আলো আসে তেরছাভাবে হাওয়ার স্তর পেরিয়ে। তাতে আলোকে হাওয়ার কণা ডিঙাতে হয় দুপুরের তুলনায় অনেক বেশি। সকালে বা সন্ধ্যায় মেঘ আর হাওয়ার ধুলোর কণার ভেতর দিয়ে লম্বা পথ পেরিয়ে আসতে পারে শুধু সূর্যের লাল আলোর ঢেউগুলো। সেই মেঘকে তখন দেখায় লাল। ঘন বৃষ্টি মেঘের বড় বড় কণারা যখন আকাশ ছেয়ে ফেলে তখন তার ভেতর দিয়ে আলো পেরিয়ে আসতে পারে না, তাই সেই মেঘকে দেখায় কালো।
আগেকার দিনে আমাদের উপরকার আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্যে বেলুন পাঠিয়ে বা যন্ত্রপাতি শুদ্ধ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাকাশযানে চেপে সফর করছে পৃথিবীর উপরে বহুদূর পর্যন্ত। পৃথিবী ছাড়িয়ে যেতে পেরেছে চাঁদে। পৃথিবীর উপর দেড়শো দুশো মাইল বা তারও অনেক বেশি উপর দিয়ে ঘুরছে অসংখ্য মহাকাশযান। যেখান দিয়ে ঘুরছে সেখানে হাওয়া নেই বললেই চলে। মহাকাশযান থেকে দিনরাত তোলা হচ্ছে পৃথিবীর ছবি, জানা যাচ্ছে কোথায় কখন আবহাওয়া কেমন হবে, কোন দেশে কেমন ফসল হচ্ছে। মহাকাশযান থেকে ঠিকরে দেওয়া হচ্ছে টেলিফোন আর টেলিভিশনের সংকেত। তাই দূর দেশের সঙ্গে যোগাযোগ আজ অনেক সহজ হয়ে উঠেছে। এই পাঠটির মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান বিষয়ক কৌতূহল সৃষ্টি করা এবং প্রকৃতির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আগ্রহী করে তোলা। আকাশ গল্পের লেখক আবদুল্লাহ আল মুতী আকাশ সম্পর্কে প্রচলিত একটি ভুল ধারণা দূর করেছেন। আগে মানুষ মনে করত আকাশ বুঝি মানুষের মাথার উপরে একটি বিশাল ঢাকনা। কিন্তু লেখক বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেছেন যে আকাশ আসলে বায়ুর একটি স্তর বা মণ্ডলের সমষ্টি। এই পাঠে শিক্ষার্থীদেরকে আকাশের বিভিন্ন গ্যাসের মিশ্রণ, সকাল সন্ধ্যা আকাশের রঙের পরিবর্তন এবং মেঘ এবং কুয়াশার কারণে রংধনুর সৃষ্টি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এছাড়াও রাতের আকাশ তারাদের দ্বারা আলোকিত হওয়ার কারণও ব্যাখ্যা করা হয়েছে। এই পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা প্রকৃতির বিভিন্ন ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে পারবে এবং বিজ্ঞান বিষয়ক জ্ঞান অর্জনে আগ্রহী হবে। লেখক পরিচিতি। শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় সাহিত্য রচনা করে আবদুল্লাহ আল মুতী বিখ্যাত হয়ে আছেন। তিনি সিরাজগঞ্জ জেলার ফুলবাড়িতে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের অনেক জটিল, রহস্যময় অজানা দিককে তিনি আকর্ষণীয় এবং সাবলীল ভাষায় তুলে ধরেছেন। ছোটদের জন্যেই তার লেখা বইগুলো হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশে, সাগরের রহস্যপুরী, আয় বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা ইত্যাদি। সাহিত্য রচনা এবং বিজ্ঞান সাধনার জন্য বাংলা একাডেমি পুরস্কার, ইউএসএসকো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার সহ অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি উনিশশো আটানব্বই সালের তিরিশে নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। এক। প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। উত্তর, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হল এতে আকাশের বৈচিত্র্য, বৈশিষ্ট্য ও প্রাসঙ্গিকতা বিশদভাবে তুলে ধরা হয়েছে। আকাশের সর্বত্র উপস্থিতি, এর রঙের পরিবর্তন, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং অতীতের ধারণার বিবর্তন এখানে আলোচিত হয়েছে। এছাড়া মহাকাশযানের মাধ্যমে আকাশ নিয়ে গবেষণা, আবহাওয়া পূর্বাভাস এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এর গুরুত্ব তুলে ধরা হয়েছে। প্রবন্ধটি আকাশকে কেন্দ্র করেই এর প্রাকৃতিক ও প্রযুক্তিগত দিকসমূহ বিশ্লেষণ করেছে, তাই এর নাম আকাশ অত্যন্ত উপযুক্ত।
দুই, মেঘের রং কালো হয় কেন? ব্যাখ্যা করো। সূর্যরশ্মি বড় পানিকণার ভেতর দিয়ে যেতে না পারলে মেঘের রং কালো হয়। আসলে সাদা মেঘে রয়েছে জলীয় বাষ্প জমি তৈরি ছোট ছোট অসংখ্য পানির কণা। কখনো এসব কণার গায়ে বাষ্প জমার ফলে ভারী হয়ে বড় পানির কণা তৈরি হয়। তখন সূর্যের আলো তার ভেতর দিয়ে আসতে পারে না, আর তাই মেঘের রং হয় কালো। তিন, মহাকাশযান থেকে মানুষ কীভাবে আবহাওয়ার খবর পেয়ে থাকে? ব্যাখ্যা করো। উত্তর, মহাকাশযান থেকে পৃথিবীর ছবি তোলার মাধ্যমে মানুষ প্রতিদিনের আবহাওয়ার খবর পেয়ে থাকে। বর্তমানে বিজ্ঞানের অবদানে মানুষ মহাশূন্যে ছুটে বেড়াচ্ছে। মহাকাশযান থেকে দিনরাত পৃথিবীর ছবি তোলা হচ্ছে। জানা যাচ্ছে কোথায় কখন আবহাওয়া কেমন হবে, কোন দেশে কেমন ফসল হচ্ছে, সেই খবরও মানুষ এখন ঘরে বসে জানতে পারছে। বিজ্ঞানের অবদানে দূরদেশের সঙ্গে যোগাযোগ অনেকটা সহজ হয়ে উঠেছে। চার, মহাকাশযান থেকে কেন দিনরাত পৃথিবীর ছবি তোলা হয়? উত্তর, মহাকাশযান থেকে দিনরাত পৃথিবীর ছবি তোলার কারণ হল এসব ছবি দ্বারা সর্বক্ষণ পৃথিবীর বিভিন্ন অবস্থা পর্যবেক্ষণ করা হয়। প্রতিনিয়তই পৃথিবীর বিভিন্ন অবস্থার পরিবর্তন সাধিত হচ্ছে। আবহাওয়া, জলবায়ু ইত্যাদির বিপর্যয় যে কোনো সময় যে কোনো স্থানেই হতে পারে। পৃথিবীপৃষ্ঠে বসে এসব বিপর্যয়ের পূর্বাভাস পাওয়া সম্ভব নয়। দূরের আকাশে অবস্থানের মাধ্যমে শক্তিশালী যন্ত্রের সাহায্যে এসব দুর্যোগ ও পরিবর্তনের পূর্বাভাস সহজে পাওয়া যায় বলেই মহাকাশযান থেকে দিনরাত পৃথিবীর ছবি তোলা হচ্ছে। পাঁচ, পৃথিবী বায়ুমণ্ডলের ঢাকনা বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা বলতে বায়ুমণ্ডল সমৃদ্ধ আকাশকে বোঝায়। আকাশ হল বায়ুর বিপুল স্তর। বায়ুমণ্ডলে বৃষ্টি বর্ণহীন গ্যাস নিয়ে আকাশ সমৃদ্ধ, তাই একে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা বলা হয়েছে।